Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে নরম তুলতুলে ভিন্ন স্বাদের পাকা আমের পাটিসাপটা। তো দেরি না করে আজকের এই রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা আম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে আমি কেটে নেব। আমি দুই দিক স্লাইস করে কেটে নেব। আমার এক সাইড কাটা হয়ে গেছে, আর একটা সাইড কেটে নিচ্ছি। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নেব। এর মধ্যে একটা স্লাইস নিয়ে আমের পাল্পটা চামচের সাহায্যে বের করে নেব। আমি এখানে একটা আম ব্যবহার করেছি, আপনারা চাইলে আমের পরিমাণটা বাড়াতে বা কমাতে পারেন। একটা আমের সমস্ত পাল্প আমার বের করা হয়ে গেছে। এবার এটাকে ঢাকনা লাগিয়ে আমি একটা স্মুথলি পেস্ট করে নেব। দেখুন কতটা স্মুথ হয়েছে, দেখেই বুঝতে পারা যাচ্ছে। এবার এটাকে আমি একটা সাইডে রেখে দেব। এবারে একটা মিক্সিং বোল নিয়ে এর মধ্যে 2 কাপ চালের গুঁড়ো নিয়ে নেব, 1 কাপ ময়দা, 1 কাপ চিনি, সামান্য লবণ দিয়ে 1 কাপ লিকুইড দুধ দিয়ে অল্প অল্প করে একটা ব্যাটার তৈরি করে নেব। দুধটা অল্প অল্প করে ঢালতে হবে। এবার এটাকে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নিতে হবে। আমার এখানে 2 কাপ লিকুইড দুধ লেগেছে। আবার অল্প অল্প করে আমি এটাকে দুধ দিয়ে মিশিয়ে নেব। এই ব্যাটারটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না, মিডিয়াম হবে। এই ব্যাটারটা যত সুন্দরভাবে হবে তত সুন্দর পাটিসাপটা হবে, তত নরম তুলতুলে হবে। ভালোভাবে কন্টিনিউ আমি নাড়তে থাকবো যতক্ষণ না সুন্দর একটা ব্যাটার তৈরি হচ্ছে। দেখুন ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার যে আমের পাল্পটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব।
আমার দেওয়া হয়ে গেছে। আবার এটাকে ভালোভাবে আমের পাল্পটা মিশিয়ে নেব। আমি এখানে কোনো ফুড কালার দিইনি, আপনারা চাইলে ফুড কালার দিতে পারেন। আমের কালারটা যেহেতু খুব সুন্দর আছে সেজন্য আমি ফুড কালার দিইনি। আমার এই ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ততক্ষণে আমি একটা পুর তৈরি করে নেব পাটিসাপটার জন্য। তার জন্য গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে হিট হয়ে আসলে 1 চামচ আমি ঘি দিয়ে দেব। আমার ঘিটা দেওয়া হয়ে গেলে 50 গ্রাম সুজি দিয়ে দেব। এবার সুজিটাকে ভালোভাবে আমি নেড়ে নেব। ভালোভাবে নেড়ে নিতে হবে যেন কোনো দলা না থাকে। আমার ভালোভাবে সুজিটা ভাজা হয়ে গেছে ঘিয়ের সঙ্গে। এবার আমি এর মধ্যে লিকুইড দুধ দিয়ে দেব। এবার সুজিটাকে দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আমার ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি মেজারিং কাপে 1 কাপ লিকুইড দুধ দিয়েছি। দেখুন সুজিটা কত ফুলে গেছে। এবার এর মধ্যে আমি মেজারিং কাপে 1 কাপ চিনি দিয়ে দেব। চিনিটা এবার ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি 1 চামচ এলাচের গুঁড়ো দিয়ে দেব ফ্লেভারের জন্য। আবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার শেষ পর্যায়ে আমি 1 চামচ ঘি দিয়ে দেব এর মধ্যে। সুজিটা যখন প্যানের মধ্যে থেকে ছেড়ে আসবে তখনই আমি গ্যাসটা বন্ধ করব। দেখুন কতটা ঘন হয়ে এসেছে। এবার এটা আমি ঠান্ডা করার জন্য রেখে দেব। এবার গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে ওর মধ্যে আমি ঘি ব্রাশ করে দিয়েছি। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার মেজারিং কাপ নিয়ে আমি ব্যাটারটা দিয়ে ব্যাটারটা ছড়িয়ে নেব।
ব্যাটারটা আমার ছড়ানো হয়ে গেছে। এবার একটু ওয়েট করতে হবে। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম রাখতে হবে। এবার এক সাইডে আমি যে সুজির পুরটা করেছিলাম সেটা দিয়ে দেব। এবার প্যাচুলার মাধ্যমে এটাকে উল্টে দেব। এবার এটাকে আবার ভাঁজ করে আমি উল্টে নেব। দেখুন কতটা সুন্দর হচ্ছে। আমার পাটিসাপটাটা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। একই প্রসেসে আবার আপনাদের করে দেখাচ্ছি। আবার ব্যাটারটা দিয়ে আমি ছড়িয়ে দেব। এবার এক সাইড হয়ে আসলে আমি সুজির পুরটা আবার দিয়ে এটাকে প্যাচুলার মাধ্যমে উল্টে দিয়ে রোলিং করে নেব। পাটিসাপটার যে মাপটা আমি দেখিয়েছি এখানে, আপনারা যদি ঠিক প্রসেসে করেন তাহলে খুব সুন্দরভাবে পাটিসাপটাটা আপনাদের তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে পাটিসাপটা হয়ে যাচ্ছে। আমের সিজন থাকতে থাকতেই এই পাটিসাপটা রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। এই পাটিসাপটা ছোট বড় সকলেরই পছন্দ হবে। বাচ্চাদের টিফিনে কিংবা বড়দের অফিসেও এই পাটিসাপটাটা আপনারা ঝটপট তৈরি করে দিতে পারেন। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। খেতে যেমন মজাদার তেমনি সুস্বাদুও, একেবারে লোভনীয় খেতে লাগে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।